উমরাহ শব্দের অর্থ হল পরিদর্শন করা বা সাক্ষাৎ করা। ইসলামের ভাষায় পবিত্র হজের সময় ব্যতীত অন্য যে কোনো সময় পবিত্র কাবাঘর পরিদর্শন, তাওয়াফ করাকে ওমরাহ বলা হয়ে থাকে। মহান আল্লাহর অশেষ রহমত যে তিনি আমাদের বছরের যে কোনো সময় ওমরা পালনের সুযোগ করে দিয়েছেন। পবিত্র হজ শুধুমাত্র জিলহজ মাসের পালন করা যায়, কিন্তু ওমরাহ যে কোনো সময় পালন করা সম্ভব। বিশেষ করে পবিত্র রমজান মাসে ওমরা আদায়ের বিশেষ ফজিলত রয়েছে। অনেকে আবার হজ পালনের আগে ওমরা পালন করে থাকেন, এরপর একই ইহরামে হজ পালন করে থাকেন। প্রতি বছর পৃথিবীতে বিভিন্ন দেশ থেকে মুসলমানরা পবিত্র মক্কা অভিমুখে যাত্রা করেন। তাদের উদ্দেশ্য উমরা পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক উমরা হতে অন্য উমরা পর্যন্ত মধ্যবর্তী সব কিছুর গুনাহের কাফফারা, আর মাবরুর হজের প্রতিদান হল জান্নাত। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অন্য এক হাদিস শরীফে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বারবার হজ ও উমরা আদায় করো, কেননা এ দুটি দারিদ্রতা ও গুনাহকে সেভাবে মুছে ফেলে যেভাবে কর্মকারের হাওয়া দেওয়ার যন্ত্র লোহার ময়লাকে দূর করে থাকে। আমরা যারা উমরা করার নিয়াত করেছি তাদের প্রত্যেকেরই উমরা করার যাবতীয় নিয়মকানুন সম্পর্কে গভীর জ্ঞান থাকা জরুরি। আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে কীভাবে উমরা করতে হয় সেই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। উমরাহ পালনের নিয়মাবলীকে পাঁচ ভাগে ভাগ করা যায়। এক, উমরাহ ফরজ। দুই, তাওয়াফ ফরজ। তিন, তাওয়াফের দুই রাকাত নামাজ ওয়াজিব। চার, সাই ওয়াজিব। পাঁচ, মাথা মুন্ডন বা চুল ছোট করা ওয়াজিব। ইহরাম বাঁধার পূর্বে বেশ কিছু আবশ্যকীয় কাজ আছে। এগুলো হলো: এক, ইহরাম বাঁধার আগে সব ধরনের শারীরিক পরিচ্ছন্নতা অর্জন করতে হবে, যেমন হাত পায়ের নখ কাটা, গোঁফ, চুল ও নাভির নিচের লোম পরিষ্কার করা ইত্যাদি। দুই, ইহরাম বাঁধার আগে গোসল করা সুন্নত। তিন, এরপর পুরুষদের সেলাইবিহীন পোশাক ও মহিলাদের যে কোনো উপযুক্ত পোশাক পরিধানের মাধ্যমে ইহরাম বাঁধতে হবে। তিন, গোসলের পর অজু করে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। চার, মিকাত বা তার পূর্বে উমরাহের নিয়ত করতে হবে। পাঁচ, এরপর তালবিয়া পড়তে হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান্নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। অর্থ, আমি হাজির, হে আল্লাহ, আমি উপস্থিত, আপনার ডাকে সাড়া দিতে আমি হাজির, আপনার কোনো অংশীদার নেই। নিঃসন্দেহে সমস্ত প্রশংসা ও সম্পদরাজি আপনার এবং একচ্ছত্র আধিপত্য আপনার, আপনার কোনো অংশীদার নেই। পুরুষদের উচ্চস্বরে এবং নারীদের অনুচ্চস্বরে তালবিয়া পড়তে হবে। ইহরাম বাঁধার পর নিষিদ্ধ কাজসমূহ। ইহরাম বাঁধার পর কিছু কাজ আছে যেগুলো নিষিদ্ধ। আপাতত দৃষ্টিতে অনেক হালাল কাজও নিষিদ্ধ হয়ে যাবে। এগুলো হলো: এক, সেলাইযুক্ত যে কোনো কাপড় বা জুতার ব্যবহার, এক্ষেত্রে স্পঞ্জ স্যান্ডেলের ব্যবহার করতে হবে। দুই, মস্তক ও মুখমণ্ডল ইহরামের কাপড় সহ যে কোনো কাপড় দ্বারা ঢাকা, যা নিষিদ্ধ। তিন, পায়ের পিঠ ঢেকে যায় এমন জুতা পরা নিষিদ্ধ। চার, চুল কাটা বা ছিঁড়ে ফেলা নিষিদ্ধ। পাঁচ, নখ কাটা। ছয়, ঘ্রাণযুক্ত তৈল বা আতর লাগানো। সাত, স্ত্রীর সঙ্গে সঙ্গম করা। আট, যৌন উত্তেজনামূলক কোনো আচরণ বা কোনো কথা বলা। নয়, শিকার করা। দশ, ঝগড়া বিবাদ বা যুদ্ধ করা। এগারো, চুল দাড়িতে চিরুনি বা আঙুলি চালনা করা যাতে ছিঁড়ার আশঙ্কা থাকে। বারো, শরীরে সাবান লাগানো। তেরো, উকুন, ছারপোকা, মশামাছি সহ কোনো জীবজন্তু হত্যা করা বা মারা। চোদ্দ, যে কোনো ধরনের গুনাহের কাজ করা। পবিত্র কাবাঘর তাওয়াফ করার নিয়ম। তাওয়াফ শব্দের আবিধানিক অর্থ হল পরিদর্শন বা প্রদক্ষিণ করা। ইসলামের ভাষায় নির্দিষ্ট নিয়মাবলী মেনে নির্দিষ্ট পোশাক পরিধান করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে পবিত্র কাবাঘরের চারদিকে প্রদক্ষিণ করাকে তাওয়াফ করা বলা হয়ে থাকে। তাওয়াফ করার পূর্বে কিছু নিয়মাবলী আছে যেগুলো মেনে চলতে হয়। এগুলো হলো: এক, তাওয়াফের নিয়ত করা। দুই, পবিত্র কাবা সাতবার বিরতিহীনভাবে প্রদক্ষিণ করা। তিন, পবিত্র হওয়া, যেমন অজু ও গোসল করা। চার, সতর ঢাকা। পাঁচ, সক্ষম ব্যক্তির জন্য পায়ে হেঁটে তাওয়াফ করা। ছয়, কাবাকে বামে রেখে তাওয়াফ করা। সাত, হাতিমের বাহির দিয়ে তাওয়াফ করা। আট, তাওয়াফ শেষে দুই রাকাত সালাত আদায় করা। নয়, হজরে আসওয়াদ হতে তাওয়াফের প্রত্যেক চক্কর আরম্ভ করা। দশ, হাজরে আসওয়াদে চুমু প্রদান, স্পর্শ করা কিংবা হাত দিয়ে ইশারা করা। এগারো, উমরাহ পালনকারীর তাওয়াফে ইস্তেবা বা রমল করা, ইস্তিবা ও রমল করা। বারো, প্রতি চক্করে রুকনে ইয়ামিনী স্পর্শ করা সম্ভব না হলে ইঙ্গিত করা এবং দোয়া পাঠ করা। তাওয়াফের নিয়মাবলী। হাজরে আসওয়াদকে চুমু খেয়ে অথবা চুমু দেওয়া সম্ভব না হলে হাতের ইশারা করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তাওয়াফ শুরু করতে হবে। রুকনে ইয়ামিনী হতে হাজরে আসওয়াদ পর্যন্ত পাঠ করতে হবে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতে হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। হজরে আসওয়াদ বরাবর হলে পুনরায় আগের নিয়মে ডান হাত তুলে ইশারা করে তাকবীর পড়তে হবে ও দ্বিতীয় প্রদক্ষিণ আরম্ভ করতে হবে। এভাবে একই নিয়মে পূর্ণ করতে হবে সাত চক্কর। এভাবে তাওয়াফ শেষ করতে হবে। তাওয়াফ শেষ করে ডান কাঁধ ঢেকে ফেলতে হবে। এরপর মাকামে ইব্রাহিমের পেছনে দুই রাকাত সালাত আদায় করতে হবে। এরপর জমজমের পানি পান করতে হবে। জমজমের পানি দাঁড়িয়ে পান করতে হয় এবং পান করার সময় বলতে হয়, হে আল্লাহ, আমাকে উপকারী জ্ঞান দান করুন, পর্যাপ্ত রিজিক দান করুন, সকল রোগের শেফা দান করুন। উমরা হজের ওয়াজিবসমূহ। আগেই বলেছি যে উমরার দুটি ওয়াজিব রয়েছে, সাই করা এবং মাথা মুন্ডন করা। ওয়াজিব নম্বর এক, অর্থাৎ সাই করা। সাই বলতে যা বোঝায় তা হলো পবিত্র সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যবর্তী স্থানে দ্রুত হাঁটাহাঁটি করা। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সহধর্মিণী এবং হজরত ইসমাইল আলাইহিস সালামের আম্মাজান হজরত হাজিরা রহমতুল্লাহ আলাইহে যখন তার শিশুপুত্রের জন্য পানি খুঁজছিলেন, তিনি তখন সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার যাওয়া আসা করেন। মহান আল্লাহ পাক ওই হাঁটাকে এতটাই পছন্দ করে ফেলেন যে তিনি এটাকে হজ ও উমরার একটি অংশ হিসেবে পালন করার নির্দেশ দেন। সাই করার নিয়মসমূহ। সাফা পাহাড়ের কাছে এসে নিয়ত করতে হবে এবং পবিত্র কোরআন মজিদ হতে পাঠ করতে হবে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। নিঃসন্দেহে সাফা ও মারওয়া মহান আল্লাহর নিদর্শনগুলোর অন্যতম। সূরা বাকারা আয়াত একশো আটান্ন। সাফা পাহাড়ের ওপর কাবামুখী হয়ে মহান আল্লাহর বরত্ব, মহিমা ও তাওহিদের বাণী পড়তে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাজা ওয়াহদাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাজামাল আহজাবা ওয়াহদাহু। এটা দোয়া কবুলের অন্যতম স্থান। সাফা পাহাড় থেকে নেমে মারওয়ার দিকে কিছু দূর যেতেই দুই সবুজ বাতির মাঝে পুরুষদের দ্রুতগতিতে চলতে থাকতে হবে। মহিলাদের জন্য প্রযোজ্য নয়। সাইয়ের জন্য কোনো দোয়া নির্দিষ্ট নেই। মারওয়া পাহাড় পৌঁছে সাফা পাহাড়ে যেভাবে তাসবিহ পড়া হয়েছে ঠিক একইভাবে দোয়া তাসবিহ পড়তে হবে। এরপর মারওয়া হতে নেমে এসে আবার সাফায় পৌঁছে পূর্বে সবুজ বাতিদ্বয়ের মাঝামাঝি দ্রুতগতিতে চলতে হবে এবং পড়তে হবে পূর্বের দোয়াটি। এভাবে সাত নম্বর হাঁটা বা সাই শেষ হবে মারওয়া পাহাড়ে।
ওয়াজিব নম্বর দুই, অর্থাৎ মাথার চুল ছোট করা অথবা মাথা মুন্ডন করা। ওমরাহ হজের শেষ ধাপ হিসেবে এই ওয়াজিবটি পালন করতে হবে। সাই শেষে পুরুষরা তাদের মাথা কামিয়ে ফেলবে বা চুল ছোট করে ছেঁটে ফেলবে। মহিলাদের চুলের অগ্রভাগ থেকে আধ আঙ্গুল পরিমাণ কেটে ফেলতে হবে। এই কাজের মাধ্যমে উমরার সকল ফরজ এবং ওয়াজিব সহকারে উমরাহ সম্পন্ন হবে। এরপর স্বাভাবিক পোশাক পরা যাবে এবং স্বাভাবিক জীবনযাপনে ফিরে যাওয়া যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে উমরাহ সংক্রান্ত সকল তথ্য ও করণীয় সম্পর্কে ধারণা পেয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক নিয়মে উমরাহ পালনের তৌফিক দান করুন। আমিন।